Good morning, welcome back to my channel Shovana.Biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 11টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আজকে যে ব্লগটা শেয়ার করছি, এই ব্লগটা কিন্তু শুক্রবারের ব্লগ। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য আমি এডিট করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। দাদা সকালবেলায় উঠে কাজে চলে গেছে আর বাবা মাকে নিয়ে হাসপাতালে গেছে। আমি আর মিষ্টি একাই ছিলাম। তারপরে আমি একটু চা করে চা বিস্কুট খেয়ে আর মিষ্টিকে একটু ডিম সেদ্ধ খাইয়েছিলাম, খাইয়ে সোজা কিন্তু বাড়িতে চলে এসেছি। এই দেখো, আর এসে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা খুব ক্লান্ত লাগছে, চোখ মুখ দেখে বুঝতে পারছো। কদিন শরীরের উপর দিয়ে প্রচুর ধকল গেছে, এখনও সামনে আরও প্রচুর সমস্যা আছে, সেগুলোও মেটাতে হবে। বাড়িতে আসার পর যা কাজবাজ ছিল সেগুলো সেরে স্নান টান করে দুটো খেয়ে আমি চলে গেছিলাম সমিতির একটা কাজের জন্য ব্যাংকে। সেখান থেকে এই দেখো চলে এসেছি। আর মিষ্টিকে বলেছিলাম মিষ্টির বাবাকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে। মিষ্টির বাবা শুয়েছিল কিন্তু ও ঘুমায়নি। এখন মিষ্টিকে একটু শোয়াবো, আমি একটু বিশ্রাম করব। যাই হোক, ব্লগটা যথারীতি আগেই করা ছিল, এডিট আর ভয়েস দেওয়া হয়নি বলে পরে হয়েছে বলেই তোমাদেরকে বলছি। ওই দিনকে কিন্তু আমার দুপুরবেলার ঘুম তো হয়নি, উল্টে আরও প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। আর রাত্রিবেলা তো জ্বর, মাথা যন্ত্রণা, মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার। বিকেলবেলা 10টা মিনিট চোখটা একটু বন্ধ করেছিলাম, কারণ একটুখানি রেস্ট না নিলে আমি মিষ্টিকে পড়াতে পারবো না, আর সামনে ওর পরীক্ষা, যত কষ্টই হোক ওকে আমাকে পড়াতেই হবে। পড়ানোর পরপরই আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওর পাশে না শুলেও মোটে ঘুমাবে না। আর আমার ঘরে প্রচুর কাজ ছিল, ঘর পুরো এলোমেলো হয়েছিল, ওই জন্য আমি ওগুলো গোছাতে গোছাতে মিষ্টির বাবা চলে এসেছিলো। মিষ্টির বাবা আসার পর তারপর ওই দেখো ঘুমিয়েছে, ওর পাশে একটু শুয়েছিলাম, তারপরেও ঘুমিয়ে পড়েছে। মিষ্টির বাবাকে খেতে দিয়ে আমি একটু দুধ মুড়ি খেয়েছিলাম, কারণ ওষুধ খেতে হবে, খেতে একদমই ইচ্ছে হচ্ছিলো না, এতটাই মাইগ্রেনের ব্যথা করছিল। যাই হোক, তবুও একটু খেলাম, খাওয়ার পরে তারপরে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। Good night, bye.